হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তার আগে বলে নিই, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রকাশ্যে এলো বহুল পরীক্ষিত সিনেমা তুফানের টিজার। সিনেমার শুটিং শুরু হওয়া থেকে এখন পর্যন্ত বিভিন্ন কারণে আলোচনায় এসেছে এই ছবি। 1 মিনিট 21 সেকেন্ডের একটি টিজারে শাকিব খানকে একেবারে অন্যরকম লুক, অ্যাকশন অভিনয় করতে দেখা যাবে। সিনেমার টিজারে রীতিমতো ঝড় তুলেছেন শাকিব। সেই সঙ্গে চঞ্চল চৌধুরীর উপস্থিতি তুফানের টিজারে আলাদা মাত্রা যোগ করেছে। মঙ্গলবার বিকেলে আলফা I, Chorki O SVF এর অফিসিয়াল সোশ্যাল মিডিয়ার পেজ থেকে প্রকাশ করা হয় টিজার। 1 মিনিট 21 সেকেন্ডের দৈর্ঘ্যের ভিডিওতে বন্দুক হাতে এন্ট্রি নেন শাকিব। তাকে বলতে শোনা যায়, পূর্বের সব কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলে দিব। সে যাই হোক, সে যা চাইবে তাই পাইবে, যা করিতে চাইবে তাই করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখবে না।
এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
এরপরই অস্ত্র হাতে একের পর এক বারুদে তছনছ করে ফেলতে দেখা যায় শাকিব খানকে। টিজারে বাড়তি পাওনা চঞ্চল চৌধুরীর অট্টহাসির যোগে তার মুখে শোনা গিয়েছে বিখ্যাত সংলাপ, তুফান খুব ভয় পাইছি রে।
খুব ভয় পাইছি রে।
এরপরেই আরও একবার স্ক্রিনে বিধ্বংসী রূপে হাজির হন শাকিব। টিজার দেখে অনেকেই বলেছেন যেন বলিউড কিংবা দক্ষিণী সিনেমার টিজার তুফান। টিজারে ছবির নায়ক ও ভিলেনকে দেখা গেলেও দেখা মিলল না দুই নায়িকার। জানা গেছে, একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে আসবে 90 দশকের চিত্র। সে সময়ের এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়েই এগিয়ে যাবে তুফানের গল্প। যৌথ প্রযোজনার তুফানে যুক্ত আছে বাংলাদেশের নামী প্রযোজনা সংস্থান চরকি ও আলফাই, ভারত থেকে এসভিএফ। Shakib Khan ছাড়াও এই সিনেমায় আরও অভিনয় করেছেন অভিনেতা চঞ্চল চৌধুরী, অভিনেত্রী মিমি চক্রবর্তী, অভিনেত্রী নাবিলা। সবকিছু ঠিক থাকলে আগামী ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন।